সুপ্রিয় দর্শক, আমরা আরো একটি অর্ডার ডেলিভারি করতে চলে আসছি। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি ভিডিওগুলো কিরকম মেকিং করি আমরা। রাস্তাঘাট একদম মোটামুটি ক্লিয়ার আছে, তো আমরা সোজা চালিয়ে চলে যাব আমাদের গন্তব্যে। ভিডিও বানাতে ভালো লাগে না গাইস, ভিডিওতে যদি লাইক কমেন্ট শেয়ার না হয়, পাবলিকের জন্য ভিডিও বানাই, পাবলিক যদি না দেখে তাহলে মন খারাপ হয়ে যায়। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক সিগন্যালে পড়লাম।
জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে। বাংলাদেশ থেকে সেই চার বছর আগে এসেছিলাম বিদেশের মাটিতে, আর বাংলাদেশে যাওয়া হলো না গাইস। বিদেশের আবহাওয়া, বিদেশের সবকিছু রক্তে মাংসের ভিতরে মিশে গেছে। বাংলাদেশে কিছু নেই, বাংলাদেশে থেকে শুধু কষ্টই পেতে হয়। বিদেশের বাড়িতে একটা সভ্যতা আছে, একটা আইন শৃঙ্খলা আছে, সব কিছু। এখানে কারো কিছু পড়ে থাকলেও মানুষ সেটা হাতে তুলে নেয় না। এই দেশে আছে শুধু খাজুর গাছ, খাজুর গাছ রাস্তার কূলে এখানে ওখানে। খাজুর তো নাই, খাজুরের দিন শেষ। কয়দিন আগেও খাজুর ছিল অনেক ভরপুর। আমি তো গাড়ি থামাইয়া রাস্তার পাশে অনেক খাজুর টাজুর খাইতাম। যেই দেশে কোনো গাছ গাছালি নাই, এই দেশে অক্সিজেন কোথা থেকে আসবে গাছ? একটা গার্ডেন গার্ডেন ভাব থাকতে হবে এবং গাছপালা থাকতে হবে, না হলে তো মানুষের জীবন থেকে রুহটাই বেরিয়ে যাবে খালি গরমে গরমে। উফ, জানি না ভিডিওটা কতখানি লম্বা হবে, যতটুকু পসিবল অতটুকু আপলোড করব।
তো গাইস, ভিডিওটা আমি এখানে সমাপ্ত করে দিচ্ছি, কেননা ভিডিওটা অনেক লম্বা হচ্ছে। এরপরে যে নেক্সট যে ব্লগটা আসবে সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন।